সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটা আমি আমার বেশ কিছু ভিডিওতে বলেছি যে রাজনীতিতে কিছু অনিশ্চয়তা থাকে এবং এটা খুবই স্বাভাবিক। আমরা যেটা দেখলাম যে গতকাল নির্বাচনী প্রস্তুতি নিয়ে আলোচনার জন্য তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেছেন এবং প্রেস উইং থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে আসলে বিস্তারিত রয়েছে যে তারা নির্বাচনের প্রস্তুতি নিয়ে কি কি ব্যাপারে আলোচনা করেছেন। এবং আমরা যেটা দেখছি যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা ধীরে ধীরে অনেকটা কেটে যাচ্ছে। এই পরিস্থিতিতে এখন যেটা একটা প্রধান আলোচিত বিষয় যে আগামী নির্বাচনে রাজনৈতিক সমঝোতা বা নির্বাচনী জোটটা আসলে কেমন হচ্ছে, এবং এটা সবাই আমরা বুঝতে পারি যে এনসিপি এখানে আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে রয়েছে। এনসিপির প্রতীক নিয়ে কিছু জটিলতা ছিল বা আছে, সেটা অনেকটা কেটে যাওয়ার পথে। এখন এনসিপির সামনে কয়েকটা পথ খোলা আছে, এটা নিয়েও আলাপ করেছিলাম আগে। একটা হচ্ছে এককভাবে নির্বাচন করা, খুব সম্ভবত এনসিপি সে পথে হাঁটবে না। ছোট ছোট রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট করা, সেটার পথ এখন অনেকটা বন্ধ। এবং ওইরকম কোনো জোট হলেও এটা আসলে আমরা সবাই বুঝতে পারি যে শেষ পর্যন্ত সেটা আসলে বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে একটা নির্বাচনী সমঝোতায় চলে যাবে। এখন যেটা দেখা যাচ্ছে যে পর্দার আড়ালে বিএনপি এবং জামাতের সঙ্গে এনসিপির এক ধরনের আলাপ আলোচনা চলছে, কিন্তু এটা ও বুঝতে আসলে খুব বড় রাজনৈতিক বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই যে জামাতের সঙ্গে এনসিপির আলাপটা আসলে সেভাবে এগুচ্ছে না। এবং এটা আমি মোটামুটি বাজি ধরতে পারি জামাতের সঙ্গে এনসিপির আসলে শেষ পর্যন্ত নির্বাচনী সমঝোতা হবে না। তাহলে একটা অপশন বাকি থাকে বিএনপি, এবং বিএনপির সঙ্গে আসলে তাদের খুবই সিরিয়াস আলাপ চলছে, যেটা আমি অনেকবার বলেছি যে বর্তমান যে এনসিপি এদের উপর উপদেষ্টা মাহফুজ আলমের একটা বিরাট প্রভাব রয়েছে এবং তিনি কখনো জামাতের সঙ্গে কোনো নির্বাচনী সমঝোতা চান না, এবং আসলে দুই ছাত্র উপদেষ্টাই বিএনপির সঙ্গে সমঝোতা চান এবং এনসিপির যারা একদম টপ লিডার তারাও আসলে বিএনপির সঙ্গে এই নির্বাচনী সমঝোতা চান। সেই প্রেক্ষাপটে এখন বিএনপির সঙ্গে আসন নিয়ে একটা চূড়ান্ত আলাপ আলোচনা চলছে, যেটা বোঝা যায় যে বিএনপি 20টি আসনে ছাড় দিতে রাজি আছে, অন্যদিকে এনসিপি খুব সম্ভবত 26টি আসন নিয়ে এক ধরনের বার্গেনিং করছে বলে একটা সূত্র জানাচ্ছে। এর চেয়েও বড় একটা বিষয় আলোচনায় রয়েছে যে পরবর্তী সরকারে বিএনপি যদি নির্বাচনে জয়লাভ করে সেই সরকারে এনসিপির অংশগ্রহণ থাকবে কিনা বা থাকলে সেটা কেমন হবে। একটা সূত্র দাবি করছে যে এনসিপি এবং বিএনপির মধ্যে তার পরবর্তী সরকারে এনসিপি থেকে যেন অন্তত 3 জন মন্ত্রী থাকেন, সেটা নিয়ে নানামুখী আলাপ আলোচনা চলছে। বিশেষ করে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পরবর্তী সরকারের অংশ হতে পারেন যদি বিএনপি জয়লাভ করে বা এই জোটটা জয়লাভ করে, সেটা নিয়ে বিপুল আলোচনা চলছে। এবং একটা সূত্র খুবই ইন্টারেস্টিং একটা বিষয় বলল যে আগামী নির্বাচনে যেটা বোঝা যায় যে জামাতের সঙ্গেই বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে, সেক্ষেত্রে জমিয়তে ওলামা ইসলাম এবং এনসিপি এ দুটি রাজনৈতিক দলকে আসলে ক্যাম্পেইনে প্রধান হাতিয়ার বা প্রধান কৌশল হিসেবে ব্যবহার করতে চায় বিএনপি। জমিয়তে ওলামা ইসলাম আমরা যেটা দেখছি যে এরই মধ্যে জামাতের বিরুদ্ধে নানা রকম বক্তব্য দিয়ে যাচ্ছে, এমনকি হেফাজত আমির, যদিও তিনি জমিয়তের নেতা নন, তিনিও জামাতের বিরুদ্ধে বেশ কিছু বক্তব্য দিয়েছেন এবং তার মুখে আমরা কিছু অশালীন কথাবার্তাও শুনেছি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও জামাতের বিরুদ্ধে একটা কড়া বিবৃতি দিয়েছেন এবং এনসিপির অনেক নেতা এরই মধ্যে আমরা যেটা দেখি যে জামাত বিরোধিতা তারা সরব হয়েছেন এবং সামনের দিনগুলিতে এটা তারা খুবই সরব হবেন। বিএনপির সঙ্গে এনসিপি এবং জমিয়তের যে নির্বাচনী সমঝোতা, এটার একটা প্রধান কৌশল হচ্ছে জামাতকে আক্রমণ করা। এখন দেখা যাক শেষ পর্যন্ত এনসিপি এবং বিএনপির যে নির্বাচনী সমঝোতাটা সেটা আসলে কিসের বিনিময় হয় কিংবা কিভাবে হয়।